আগামীকাল বারো রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী। এই দিনটিতে আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা বিভিন্ন আনন্দ মিছিল বের করে থাকি। এটা কতটুকু যুক্তিসঙ্গত বা ইসলামের কতটুকু সাপোর্ট করে এ নিয়ে আমরা কিছু কথা বলবো। তো বারো রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কিনা এই বিষয়টা আমাদের আগে জানা উচিত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ বারো রবিউল আউয়াল কিনা এ ব্যাপারে উলামায়ে কেরামের মাঝে মতানৈক্য রয়েছে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারো রবিউল আউয়াল মৃত্যুবরণ করেছে এ ব্যাপারে কারো কোনো মতানৈক্য নেই। সমস্ত উলামায়ে কেরাম এই বিষয়ে একমত যে বারো রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন কিনা এ ব্যাপারে উলামায়ে কেরামের মাঝে মতানৈক্য রয়েছে। তাই আমরা যদি বারো রবিউল আউয়াল আনন্দ মিছিল বের করি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে, তাহলে যদি ওই দিনটা সন্দেহ রয়েছে যে বারো রবিউল আউয়াল জন্ম হয়েছেন কিনা, কিন্তু মৃত্যু হয়েছে নিশ্চিত, এই নিশ্চিত মৃত্যু যেন আমরা এই দিনটিতে আমরা আনন্দিত হচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে আমরা কোনোদিন আনন্দিত হতে পারি না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমরা মেনে নেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ, এ বিষয়টা যদি মেনে নেওয়া হয়, তারপর আমাদেরকে দেখতে হবে যে সাহাবে কেরামে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আমল কী ছিল, তাবিন তাবে তাবিন উত্তম যুগে আদর্শ যুগের মানুষগুলা এ ব্যাপারে কী আনন্দ করত। যদি আমরা সাহাবে কেরাম তাবিন তাবে তাবিন আদর্শ যুগের মানুষগুলোর দিকে তাকাই, এরকম আনন্দ মিছিল বের করা এরকম ইতিহাস কোনো যুগে পাওয়া যায়নি। তো এই সমস্ত কাজ যারা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে ব্যানার উড়াই, রাস্তাঘাট বন্ধ করে দেই, গাড়ি চলাচল মানুষকে কষ্ট দেয়, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনোদিন আদর্শ না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত ভালোবাসার বহিঃপ্রকাশ নয়। এগুলো হলো সব ধান্দামি আর বাটপারি ছাড়া কিছু হতে পারে না। কারণ আপনি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃত ভালোবাসতেন তাহলে আপনাদের একটা মানুষ কোনোদিন কষ্ট পেতে পারতো না। যদি আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন তাহলে আনন্দ মিছিলে আপনি অংশগ্রহণ আগে আপনার দাঁড়িয়ে রাখা উচিত ছিল, অথচ আপনার মুখে দাঁড়িয়ে নিয়ে আপনি কিসের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশিকে রসুল দাবি করে রাস্তায় ব্যানার উড়িয়ে মিছিল করতেছেন? আদর্শ যুগ থেকে তো এরকম কোনো আনন্দ মিছিল এরকম পরিস্থিতি পাওয়া যায়নি। আদর্শ যুগে যদি আপনি তাকান তাহলে দেখতে পাবেন যে ওই যুগে তারা দান সদকা করতো। তো আপনি হয়তো দান সদকা করতে পারেন, নফল দান সদকা করতে পারেন, সেটা উপকারে আসবে। তো আমরা এই সমস্ত ভুল কাজ থেকে দূরে থাকি। হ্যাঁ, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মাধ্যমটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ যদি আমি পেতে চাই তাহলে আমার কী করতে হবে? সে ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আদর্শ হলো, প্রকৃত আদর্শ হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। এখন যদি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আশেক হতে চাই, প্রকৃত আদর্শ অনুসরণ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো অনুসরণ করতে হবে। এখন আমার ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ছোঁয়া নেই, আমি ওই বারো রবিউল আউয়াল একটা আনন্দ মিছিল বের করে বসলাম আর নিজেকে দাবি করলাম আশিকে রসুল, সে পাগলামি ছাড়া আর কিছু হতে পারে না ভাই। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নতকে আমার আগে অনুসরণ করতে হবে। এখন খাওয়ার সুন্নতকে আমি জানি না, তাহলে আমি কীভাবে আশিক রসুল হইলাম? ঘুমাতে যাব, ঘুমের সুন্নত জানি না, তাহলে আমি কীভাবে আশিক রসুল হইলাম? রাস্তা দিয়ে হাঁটতেছি, হাঁটার সুন্নত জানি না, আমি কীভাবে আশিক রসুল হইলাম? মসজিদে প্রবেশ করবো, মসজিদ থেকে বের হবো, তার সুন্নত আমি জানি না, তাহলে আমি তো আশিক রসুল হতে পারলাম না। ঘরে প্রবেশ করবো, ঘর থেকে বের হবো, কীভাবে বের হবো, কী পরে বের হবো, আমি এই সুন্নত জানি না, তাহলে আমি কীভাবে আশিক রসুল হইলাম? তাই যারা এই ব্যানার বের করা হয় করেন, প্রত্যেকটা মানুষকে আগে জিজ্ঞেস করুন যে তার ভিতরে রসুলের কী সুন্নত আছে। সে খাওয়ার দেওয়া পারে, ঘুমের দেওয়া পারে, সে বাথরুম প্রবেশের দেওয়া পারে, রাস্তায় চলাচলের আদব জানে, রসুল সাল্লাহ সাল্লামের দৈহিক আকৃতি কেমন ছিল, রসুল সাল্লাহ সাল্লাম কীভাবে চলাফেরা করতো, এই সম্পর্ক তার কাছে আগে প্রশ্ন করুন, তাহলে বোঝা যাবে যদি সে এগুলা জানে সে আসলে আশিক রসুল। আর যে মানুষটা এগুলা জানবে সে মানুষগুলো কোনোদিন রাস্তায় ব্যানার নিয়ে বের হবে না। কিন্তু যে মানুষগুলোর ভিতরে রসুলের আদর্শ নেই, চোর বাটপার, তারা এই সমস্ত কাজ করে। তো আমরা যে রসুলকে ভালোবাসতে চাই তাহলে প্রকৃতভাবে রসুলকে ভালোবাসতে হবে। চুরি বাটপারি দান্দামি সিস্টেমে আল্লাহ রসুলের ভালোবাসা দিয়ে আমি রসুলের সুপারিশ পাওয়ার আশা করতে পারি না। তাই এই সমস্ত যারা বাটপারি করে রাস্তাঘাটে এই সমস্ত আনন্দ মিছিল বের করে তাদের থেকে আমরা দূরে থাকবো। প্রকৃত ওই মানুষগুলোকে আমরা অনুসরণ করবো যারা রসুল সাল্লাহ সাল্লামের সুন্নতকে অনুসরণ করে চলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন।